নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি 29শে জুন 2025, বাংলা 14ই আষাঢ় 1432, রবিবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 56 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 25 মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি রবিবার সকাল 11টা 54 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। অশ্লেষা নক্ষত্র রবিবার সকাল 9টা 43 মিনিট পর্যন্ত, তারপর মঘা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। বজ্রযোগ রাত্রি 9টা 38 মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধিযোগ শুরু হবে। চন্দ্র আজ কর্কট রাশিতে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্র সিংহ রাশিতে গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র আদ্রা নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর 2টা 9 মিনিট থেকে বিকাল 3টা 53 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 8টা 55 মিনিট থেকে সকাল 10টা 39 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা 39 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল 4টা 44 মিনিট থেকে সন্ধ্যা 6টা 25 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 43 মিনিট থেকে বিকাল 3টা 39 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 11 মিনিট থেকে সন্ধ্যা 7টা 35 মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 5 মিনিট থেকে ভোর 5টা 25 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।